হাত পা বেঁধে 20 লক্ষ টাকার সোনা গয়না লোট করে নিল ডাকাতের দল। হাত পা বেঁধে টাকা পয়সা সহ সোনা গয়না নিয়ে রাতের অন্ধকারে পালালো ডাকাতের দল। ঘটনাটি সংঘটিত হয়েছে উধারবন্দ থানা এলাকায় শালগঙ্গায়। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার রাত 12:30 নাগাদ শালগঙ্গা বাজার এলাকার বাসিন্দা বিকাশ রায়ের বাড়িতে 10-12 জনের এক ডাকাতের দল হাতে অস্ত্রশস্ত্র নিয়ে দরজা ভেঙে ঘরে প্রবেশ করে। ঘরে ঢুকে ডাকাত দল প্রথমে সবার হাত পা বেঁধে প্রায় 4 লক্ষ টাকা নগদ সহ 20 লক্ষ টাকার স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। ডাকাত দল লুটপাট করে যাওয়ার সময় শূন্যে কয়েক রাউন্ড গুলিও ছুড়ে এবং পালিয়ে যায়। খবর অনুযায়ী পুলিশ ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, NE 24 থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
রাত্রে 1:43-এ শঙ্কু সূত্রধর আমার ফোন করছে যে বিকাশ রায়ের বাড়ি ডাকাতি হয়েছে। ওই সঙ্গে সঙ্গে আমি ওসি স্যারের ফোন করছি। হ্যাঁ, ওসি স্যারের দুইবার রিং হয়েছে, তাই ফোন উঠাইছেন না। এরপরে আমি সঙ্গে সঙ্গে আমরা এমএলএর ফোন করছি, বানুরে ফোন করছি, মিহিরকান্তি শুভরে ফোন করছি। সঙ্গে সঙ্গে তাই ওসি আইসুন, এডিশনাল এসপি আইসুন, এসপি আইসুন, সবাই আইসুন। টাইম পাইছে বিকাশ রায়ের বাসা।
কার বাসার ডাকাতি হয়েছে আর কিতা কিতা নিছে?
সোনা দানা হাতের খুলিয়া এরা বান্ধিয়া মানে সব বান্ধিয়া আর বাইর করছে। বাইরের সময় গুলির আওয়াজ শোনা গেছে। তখন তারা বাইরে তখন গুলির আওয়াজ, দুই রাউন্ড গুলি করছে।
কয় রাউন্ড গুলি করছে? প্রায় অনুমানিক কত টাকা হবে? কত টাকা হবে বলে?
টাকা তো তারা কইছে যে 8-10 লাখ টাকার সোনা দানা হইব, টাকা পয়সা হইব।
কয়জনের দল ঢুকছিল আপনি জানেন?
না, তারা কইছে যে বিকাশ রায়ের যখন আটকাইছে তখন পাঁচজনে তারা ধরছে, ধরিয়া তারা দা গলাত ধরছে। এরপরে তারা ধরছে ধরছে করে সব কিছু দিয়েছে, তার মানে সব গুছা বানছে। এরপর তার বউর সব সোনা দানা খুলিয়া নিছে, লাস্ট বাচ্চারে লইছে, কইছে টাকা দাও, টাকা না দিলে বন্ধু। তখন তারা কইছে টাকা থাকে না, আমার দোকানে টাকা থাকে। ওই বাচ্চাটা রেখে দোকান থেকে আইয়া সব টাকা পয়সা লইয়া গেছে।
পুলিশের ইনভেস্টিগেশন শুরু করছে নাকি?
শুরু তো সঙ্গে সঙ্গেই তারা আইসে, উধারবন্দ স্টাফ এসে, ক্রাইম ব্রাঞ্চের এডিশনাল এসপি আইসে, এসপি আইসেন নিজে, আরেকজন এসপি, এডিশনাল এসপি আইসেন, সঙ্গে সঙ্গে আইসেন। রাত্রেই কুত্তাও আইসে, কিন্তু কুত্তা আইয়া তো টাইগ্রাম রাস্তায় ঢুকছে, ঢুকার পরে কিছু দূর গেছে, গিয়ে আবার কুত্তাটা ঘুরিয়ে গেছে। এখন পর্যন্ত ধরতে পারছে না।